আমি এ বাড়িতে আসার আগে সামুদ্রিক মাছ খুব কম ঢুকতো রান্নাঘরে, কিন্তু আমি আসার পরে প্রায়শই আমি বাজারে গেলে সামুদ্রিক মাছ কিনে থাকি। আমি খেতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি এবং সামুদ্রিক মাছ খেলে শুনেছি গলগণ্ড জাতীয় রোগ, মানে আয়োডিনের অভাবে যেসব রোগ হয় সেইগুলো দূরে থাকে। আজ যেমন ম্যাকরেল মাছ রান্না করে দেখাবো। এই মাছটা বেশিরভাগ ভালো খেতে হয় ভাজা, ভাজা খেতে চাট হিসেবে খাওয়া যায়। আর আজকে আমি ভাতের সাথে খাওয়ার জন্য রান্না করব। এখানে 5টি ম্যাকরেল মাছ নিয়েছি, গোটা গোটা, একটু গায়ের অংশগুলো ছিঁড়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আজকের মাছ রান্নায় সর্ষে পড়বে, তাই হলুদের পরিমাণটা কম করে দিতে হবে, নইলে স্বাদ খারাপ হয়। এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন। সামুদ্রিক মাছে নুনটা কিন্তু একটু কম দিতে হয়, কারণ এতে এমনি একটা নুনের অংশ থাকে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে এই মিনিট 10 ঢেকে রেখে দেব। মাছগুলো এখানে রাখা থাক, এই ফাঁকে আমি বাকি জিনিসগুলো তৈরি করে রাখি। আজকে একটা বয়স্ক প্যান বসালাম, কারণ ম্যাকরেল মাছ একটু লেগে পড়তে চায়, আর আমার এই প্যানটাতে পুরনো প্যান বলে মাছ কখনো ভেঙে যায় না, খুবই কম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু পরিমাণে বেশি দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, প্রচুর ধোঁয়া বের হচ্ছে। এই মাছগুলোকে আমি এখন এক এক করে ভেজে নেব। ম্যাকরেল ফিশে জানেন তো প্রচুর পরিমাণে ফুড ভ্যালুস থাকে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যার জন্য এটা খেতেই হয়, সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের হার্টকে খুব ভালো রাখে আর প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ভাইটামিনস এবং মিনারেলস এই মাছে থাকে। তার মধ্যে ভিটামিন B12 থাকে, সেটা যেটা খুবই দরকার। আমি দেখেছি আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে এই মাছের কথা বলে তারা অনেকে এর নামই জানেন না এখনও। তবে আমার কাছে এই মাছটি খুব সুস্বাদু একটি মাছ এবং খেতে অনেকটা ইলিশ মাছের মতোই। এর আরেকটা বিশেষ সুবিধে হচ্ছে দামে ভীষণ সস্তা। যেমন কলকাতার বাজারে এই মাছের দাম এখনও 150 থেকে 200 টাকার বেশি নয়। আমি এই মাছগুলো কিনেছি 190 টাকা করে, যেহেতু সাইজে বেশ বড় সড়ো এবং টাটকাও ছিল। এই মাছ তো বিকেলে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, সেটা প্রসেসিংটা একটু আলাদা। রসুনের রস এবং আদার রস এবং তার সাথে অবশ্যই নুন হলুদ দিয়ে যদি ম্যারিনেট করে ঘন্টা দুয়েক রেখে দিয়ে ফ্রাই করে নেওয়া যায়, তাহলে চাট হিসেবে খাওয়া যায় বা এমনিই বসে বসে খেয়ে নেওয়া যায়।
কথা বলতে বলতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন এবং গোটা তিনেক কাঁচা লঙ্কা চেরা। আর এই সর্ষে বাটা দিয়ে রান্না করব, এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম একটু জল মিশিয়ে। এবারে এটাকে হালকা একটু ভেজে নেব। সর্ষে বেশি ভাজাভুজি করতে গেলে কিন্তু তেতো হয়, তাই আমি হালকা করে এটা ভাজবো। একটু জল মিশিয়ে নিলে সেই তেতো ভাবটা হয় না, এবং একটু নুন দিতে হয়। আমার সর্ষে বাটাটায় একটু নুন রয়েছে, তাই আর দিলাম না। এবারে দিয়ে দিলাম টক দই ফেটিয়ে, আর রঙের জন্য দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর সর্ষে বাটার সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাঁচা লঙ্কাও পেস্ট করা ছিল একই সাথে। এবারে একটু ঝোলের জলটা দিয়ে দিলাম। সর্ষের মাছে আমরা একটু কম করেই জল দিই, অনেক সময় এর থেকেও একটু শুকনো শুকনো করা যায়। আজকে একটু জল দিয়েছি, যেহেতু ভাতের সাথে খেতে হবে। এই গামলাটা ধুয়ে জলটুকু দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটতে থাকলে এটাকে কিন্তু সিমে করে দিতে হবে। এখানে ঝোলটা খুব টকবক করে ফুটছে দেখা যাচ্ছে, কারণ আমি ভিডিওটা একটু স্পিডে দিয়েছি বলে। মাছগুলো কিন্তু মোটেই পাতলা নয়, একেবারে ভারী মোটাসোটা, তাই মিনিট দশেক এইভাবে জাল হবে অবশ্যই, নইলে কিন্তু ভেতরটা সেদ্ধ হতে চায় না। রান্নাটা প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে দেব। তবে তার আগে বলছি যে যদি রান্নাটা ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন যে আপনারা কিভাবে এই মাছ রান্না করেন আর আদৌ খেয়েছেন কি না। আমি নামিয়ে নিলাম ঝোলটা, এবার গরম ভাতের সাথে পরিবেশন করা হবে।